আসসালামু আলাইকুম।
দর্শক ভাইরা এই যে ভিডিও দেখলে বলবে যে ফোনটা বিক্রি করে তো চার হাজার টাকা জোগাড় করতে পারে।
এই ফোনটা যদি আমি বিক্রি করে দেই তাহলে আমি কার সবার সাথে যোগাযোগ করবো কেমনে? আমি তো এইখানের কোনো কিছু চিনি না, জানি না। এই মোবাইলটাই আমার সম্বল।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন পদশীল মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি ভালো নাই ভাই, কোনো মতন আছি, কোনো মতন আছি।
হ্যাঁ, কোনো মতে ভালো আছেন।
হ্যাঁ।
আচ্ছা, কি জন্য ভালো নাই বেশি তো শুনবো। নাম কি?
নাম বর্ষা।
বর্ষা।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে শুধু আমি একাই আছি, আর আমার একটা মেয়ে আছে।
হুম, আপনার মেয়ে আছে?
আমার ছোট একটা মেয়ে আছে, বাচ্চা, চার বছরের।
আর কে আছে?
আর কেউ নাই।
কেউ নেই। তো বাবা মা কোথায়, কি হয়েছে?
না। আমার মা অনেক ছোটবেলায় মারা গেছে, আর আমার বাবা স্ট্রোক করে এই বেশি দিন না, এক বছর হয়েছে মারা গেছে।
স্বামী কোথায় আপনার?
আমার স্বামী চলে গেছে আমার সাইরা চলে গেছে, সে বিয়ে করছে আর একটা বিয়ে করে চলে গেছে।
কেন আরেকটা বিয়ে করছে না?
হ্যাঁ।
ও, তারপর আপনার খোঁজ খবর নেয় না?
না ভাই, কিছুদিন খোঁজ খবর নিচে টাকা পাঠায় দিত দুই এক হাজার টাকা, দুই এক হাজার টাকা দিয়ে আমার কি সংসার চলে? আমি ঘর ভাড়া দিব না, আমার বাচ্চার দুধ কিনবো না, আমি খামো।
হুম,
তা আমার কিছুদিন দেওয়া, তারপর নিরুদ্দেশ হয়ে গেছিল।
ও
তারপরে কিছুদিন পরে তালাকনামা পাঠায় দিছে।
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো আরিসা।
আরিচা, মানিকগঞ্জের দিকে।
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ আরিসা।
আচ্ছা, এখন কই থাকেন?
এখন আছি ঢাকাতে আছি, ঢাকা নবীনগর আছে না, নবীনগর থাকে।
হুম
তারপরে আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান, আমার ভিডিও সেট আছে, যে আমার বিয়ে করবে, যে ভালো, আমি তো খারাপ না।
হুম হুম
আমি ভাই এখানে এসে অনেক মানুষের কাছে অনেক কথাই শুনছি যে ইউটিউবের মেয়েরা খারাপ, নাম্বার ব্লক করে, কিন্তু এগুলো আমি এখানে শুনছি। কিন্তু আমি ওইরকম মেয়ে না, আমি অনেক ভালো কষ্টের মেয়ে। আমার বাবা মানে আমি একটা এতিম মেয়ে। আমি চাই একটা ভালো একটা ছেলে আমারে বিয়ে করুক, আমার বাচ্চাটারে বাবার অধিকার দেখ, এইটাই।
হুম
আর একটা ঠিকানা চাই আমার এই মুহূর্তে, আমার একটা সুখ, খুব একটা ঘরে একটা থাকার দরকার, এইটাই, আর কিচ্ছু না।
হুম বুঝছি। এখন আপনার তো সব কথা বললেন, এখন আপনার কথা মতোই যদি বিপরীতে যে আপনাকে বিয়ে শাদী করবে তার যদি এরকম বাচ্চা থাকে, বউ নাই, মারা গেছে বা চলে গেছে, হবে?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, শুধু আমি একটু চাই যে আমার বাচ্চারা যেমন একটু বাবার আদর দেয়, এটাই, আর কিছু চাই না।
হুম,
সে দুইটা বউ থাক, আমার কোনো সমস্যা নেই।
মানে সতীন থাকলেও সমস্যা নাই।
না, তার জায়গায় সে থাকবো, আমার জায়গায় আমি থাকবো।
ভালো কথা। আচ্ছা ঠিক আছে, স্টোরি অনেক বড়, তো যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
যোগাযোগ আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে ফোন দিলে আমারে পাবে।
না, তো এখন কি যে নাম্বারটা দিবেন এটাতে কি ইমো টিমো থাকবো?
না, এটা ইমো নাম্বার না, ইমো নাম্বার অন্যটা, যে আমার কথা শুনে আমার পাশে এসে দাঁড়াবো তার আমি ইমো নাম্বার দেবো, সে আমার সাথে যোগাযোগ করবে।
বুঝতে পারছি। তো যে নাম্বারটা দিচ্ছেন আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বললেন। হ্যাঁ, নাম যেন কি বললেন?
আচ্ছা ঠিক আছে। নাম Barsha.
Zero one eight one six বলেন।
Zero one eight one six
eight one six, হ্যাঁ, তারপর হচ্ছে four double zero
Four double zero seven eight seven.
seven eight seven seven, এটাই না?
হ্যাঁ, এটাই নাম্বার।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে আর একবার বলে দিচ্ছি, zero one eight one six four double zero seven eight seven. ঠিক আছে, তো ভিডিও শেষ করি। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।